আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আজকে আপনাদের সামনে শীতের সকালের একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে প্রচণ্ড পরিমাণে শীত পড়ছে, কুয়াশায় ঢাকা সবকিছু, এর জন্য রাস্তাঘাটে গাড়ি ঘোড়াও খুব কম চলাচল করছে। হালকা হালকা বাতাস, এই হালকা বাতাসের কারণে শীতটা আরো বেশি মনে হচ্ছে। তো এই বাতাসটা যদি কম থাকতো তাহলে শীতটাও একটু কম লাগতো।
এখনই যাবেন, এখনই বানাতে ও খুচরা পাইকারি কিনতে পারবেন।
আমি বসে আছি একটি হাইওয়ে রোডের সামনে। তো আজকে হাইওয়ে রোডের চিত্রটা আপনাদের সামনে তুলে ধরলাম। এখন কি পরিমাণে গাড়ি ঘোড়া রোডে চলাচল করছে। সব দূরপাল্লার বাস ট্রাক। কিছুক্ষণ পরপরই গাড়ি ঘোড়া চলাচল করছে। দেখুন, একটি শাহ সিমেন্টের ট্রাক হয়তোবা কোথাও নামিয়ে দিয়ে গেল।
এখানে প্রতিনিয়ত গাড়ি চলাচল করে। যে কোনো রুটের গাড়ি পাওয়া যায় এখানে। এখান থেকে দেশের যে প্রান্তেই যেতে চান সেখানেই যাওয়া সম্ভব, সেখানেই যাওয়া যাবে। সব ধরনের গাড়ি দাঁড়ায়। আমি বর্তমানে বসে আছি একটা চা স্টলে। চা স্টলের মধ্যে থেকে আপনাদের এই মনোরম মনোমুগ্ধকর পরিবেশটা দেখানোর চেষ্টা করছি। সবাই দেখুন আজকের শীতের সকালের পরিবেশ। এখানে কিছু অটো ভ্যান দাঁড়িয়ে আছে, ব্যাটারি চালিত। এখান থেকে লোক নিয়ে অন্যখানে যাবে। আসলে সবাই একটা রিজিকের আশা করে ঘর থেকে বের হয় কাজের উদ্দেশ্যে, সেটা যে কাজই হোক না কেন। সব কাজই সমান, কোনো কাজকেই ছোট করে দেখার কিছু নেই। বড় বিষয় হলো রিজিক। আল্লাহ যার রিজিক যেখানে যেভাবে লিখে রাখছে সেভাবেই হবে। আজকের পরিবেশটা দেখুন।
বাহিরে হিমেল হাওয়ার ঠান্ডা পরিবেশ, ঠান্ডাতে ঠান্ডা শরীরে নাড়া দিচ্ছে। দেখুন সবাই শীতের পোশাক পরে আছে। শীতের সময় শীতের কাপড় না থাকলে প্রচুর পরিমাণে ভোগান্তি হয়, ফলে ঠান্ডা খুব পরিমাণে ঠান্ডা লাগে। রং বেরঙের গাড়ি চলাচল করছে রাস্তাতে। একটি ইট বোঝাই ট্রলি ইট বোঝাই করে নিয়ে যাচ্ছে। খুব সুন্দর মনোরম পরিবেশ। এই রোড দিয়ে প্রচুর পরিমাণে মানুষ চলাচল করে, যাতায়াত করে।
ড্রামে করে সম্ভবত খেজুরের কাঁচা রস নিয়ে যাচ্ছে। এক জায়গায় বসলে অনেক কিছু দেখা বা অনুভব করা সম্ভব হয়। বিভিন্ন রঙের বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, তাদের আচার আচরণ সব কিছু সম্বন্ধে বোঝা যায়। মানুষের সঙ্গে মিশলে মানুষকে বোঝা সম্ভব। শীতের সকালে হাইওয়ের দৃশ্যটা। শীত পড়লে মানুষের করুণ অবস্থা বোঝা যায়। প্রকৃতি যে বিচার, প্রকৃতির যে রং, বাংলাদেশের যে ঋতু কালচার, এটা আসলে শীতের মধ্যে দিয়ে বোঝা যায়। শীতের সময় হাড় কাঁপানো শীত, আর গ্রীষ্মের তাপদাহ, প্রখর রোদ, বর্ষা ঋতু, শরৎ, হেমন্ত, আর ঋতুরাজ বসন্ত। যদিও অন্যান্য ঋতুগুলো এখন আর ওইভাবে পরিলক্ষিত হয় না। দুইটা তিনটা ঋতুই সচরাচর এখন দেখতে পাওয়া যায়। শীত ঋতু, শীতকাল, গ্রীষ্মকাল আর বর্ষাকালটা, আর অন্যান্য ঋতুগুলো এর মধ্যে দিয়েই পার হয়ে যায়। বন্ধুরা, আমার ভিডিওটা কে কোথায় থেকে দেখছেন সবাই কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে অবশ্যই আপনার মতামত শেয়ার করবেন।
গাড়ি ঘোড়ার হর্নের শব্দ, এটাই রাস্তার ব্যস্ততা বোঝায় যে একটা রোডে কি পরিমাণে গাড়ি ঘোড়া চলাচল করে, হর্নের মাধ্যমে এটা বোঝা যায় আসলে রাস্তাটা কত ব্যস্ততম। সবাই সবার গন্তব্যের দিকে ছুটছে।
শার্দুল মেকারের দোকানে গেলেই আপনারা চিড়িরাও কুর্তা ও পাইকারি কিনতে পারবে ও ভাঙাতে পারবে। এখনই যাবেন, এখনই ভাঙাতে ও কুর্তা পাইকারি কিনতে পারবে। নয়াবাজার বিশ্ব রোড শার্দুল মেকারের দোকানে, শার্দুল মেকারের দোকানে গেলেই আপনারা চিড়িরাও কুর্তা ও পাইকারি কিনতে পারবে, ভাঙালে ভাঙাতেও পারবে।
একটা দোয়েল পাখি আমার সামনে এসে বসেছে, দেখুন। আসলে পশু পাখিগুলোর মনে হয় শীত লাগে কিনা জানি না। দেখুন, ছোট্ট একটি পাখি
প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। সুখবর, সুখবর, চিড়িয়া ও কিনা ভাইদের জন্য সুখবর।
খাবারের উদ্দেশ্যে বের হয়েছে।
নয়াবাজার বিশ্ব মেকারের দোকানে গেলে আপনারা
তো পাখিটার কথা বলছিলাম, এদের তো আসলে শরীরে কোনো জামা কাপড় লাগে না। মহান সৃষ্টিকর্তা রাব্বুল আলামিন এমনভাবেই হয়তো এদের সৃষ্টি করছে, এদের হয়তো ওইভাবে ঠান্ডা লাগে না। তো বন্ধুরা, যদি আমার এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। সবার সুস্থতা কামনা করি, সবাই ভালো থাকবেন।